গর্গাচার্য মুনি আজ ভগবানের দিকে তাকিয়ে বলছেন, ওগো ও ঠাকুর, অমন ছোট হয়ে তুমি মা যশোদার কোলে শুয়ে রয়েছ, কিন্তু আমি বলে দেব নাকি যে তুমি ছোট দেখা গেলেও তুমি আসলে ছোট নও, তুমি আসলে ভগবান, আমি বলে দেব নাকি? ভগবান আজ গর্গাচার্য মুনিকে বলছেন, না না মুনিবর, অমন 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 করো না, বলে দিও না, আমি নররূপে লীলা করতে এসেছি যে, আর বৃন্দাবনে কত সুন্দর সুন্দর লীলা করব, মাখন চুরি লীলা করবো, আরো কত লীলা রয়েছে সব করব। কিন্তু এখন যদি তুমি বলে দাও যে আমি ভগবান, তবে এই যে মায়ের বাৎসল্য প্রেম, সখাদের সখ্য প্রেম, এই প্রেমগুলোকে আর আস্বাদন করা হবে না। তাই ও গর্গাচার্য মুনি, তুমি বলে দিও না কিন্তু। গর্গাচার্য মুনির যেন আজ ভগবানকে অমন ভাবে ছোট্ট রূপে দেখে যেন তার বড় রসিকতা করতে ইচ্ছে হচ্ছে। গর্গাচার্য মুনি বারবার করে বলছেন, ও ঠাকুর, আজ আমি তোমার কোনো নিষেধ শুনবো না, আজ আমি বলেই দেব যে তুমি অমন ছোট হয়ে কোলের মধ্যে শুয়ে থাকলেও তুমি আসলে বিরাট ভগবান। ভগবান এতক্ষণ ধরে গর্গাচার্য মুনিকে নিষেধ করছিলেন, বলো না, বলো না, বলো না। কিন্তু বারবার করে নিষেধ করা সত্ত্বেও যখন গর্গাচার্য মুনি বলে দিতে চাইছেন, এবার আমার ভগবান বলে উঠলেন, ও মুনিবর, কি বলবে তুমি শুনি? বলবে আমি ভগবান। আরে বৃন্দাবনে আমায় ভগবান বলে কেউ স্বীকারই করবে না। সবে তো আমি এলাম, এরপর শুনবে, দিন যাবে, কত কিছু ঘটবে। আরো তোমার মতো করে আরো অনেকে আসবে যারা এসে বলতে চাইবে যে কৃষ্ণ তোমাদের ছেলে নয়, কৃষ্ণ তো ভগবান। কিন্তু যে একবার এসে আমায় ভগবান বলবে, বৃন্দাবন থেকে তাকে অপমান করে দেওয়া হবে। বৃন্দাবনের ব্রজবাসী আমায় ভগবান বলে মানবে না, যে ভগবান বলবে তাকে অপমানিত হতে হবে। তাই খবরদার বলছি, আমায় ভগবান বলতে যেও না। আমায় যদি ভগবান বলতে যাও, না জানি ব্রজবাসী তোমায় কি না কি বলে দেবে। জানো, বৃন্দাবনে আমাদের শ্যাম সুন্দর, তিনি কিন্তু ভগবান নন। ব্রজবাসী তাকে ভগবান বলে চেনেন না। ব্রজবাসী তো জানেন শ্যাম সুন্দর আমাদের ঘরের ছেলে। সখাগণ জানেন শ্যাম সুন্দর তো আমার সখা। প্রিয়াগণ জানেন শ্যাম সুন্দর আমার প্রাণনাথ। গোপীগণের কাছে শ্যাম সুন্দর আমার প্রাণ বধুয়া। তারা ভগবানকে ভগবান বলে মানেন না। তাই ও মুনিবর, তুমি যদি বলে দিতে চাও তুমি বলতেই পারো, কিন্তু বলে দেবার পর তোমায় যদি সমস্যায় পড়তে হয় তখন তুমি আমায় ডাকতে এসো না। কিন্তু ভগবান বুঝিয়ে দিলেন, মুনিবর এখানে বলতে যেও না, আমি ভগবান, যদি বলো তবে তোমাকেই সমস্যায় পড়তে হবে।